বগুড়ায় বিএনপির তারুণ্য সমাবেশ নেতাকর্মীদের ঢল, যোগ দিয়েছে রাজশাহী ও রংপুর বিভাগের তৃণমূল। রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নই লক্ষ্য। যশোরের অভয়নগরে কৃষক দল নেতা হত্যার জেরে আঠারোটি বাড়িঘরে আগুন, লুটপাট, সর্বস্ব হারিয়ে দিশেহারা পরিবারগুলো, তদন্ত করছে পুলিশ।
মার্ডার হওয়ার পরে আমাদের এই নিরীহ লোকদের আগুন ধরিয়ে দিয়েছে।
ঘরে ঘরে তিনটে চারটে বাইসাইকেল ছিল, সব পুড়িয়ে শেষ হয়ে গেছে।
আগুন জ্বালিয়ে দেওয়ার ঘটনায় জড়িত রয়েছে, তাদেরকে আমরা শনাক্তের চেষ্টা চালাচ্ছি, তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে।
ঈদ ঘিরে সৈয়দপুর রেলওয়ে কারখানায় চলছে একশোটি কোচ মেরামত, যুক্ত হবে বিভিন্ন ট্রেনে, সময় মতো হস্তান্তরের আশা। শেরপুর সীমান্তে বন্য হাতির আক্রমণে এক ঘন্টার ব্যবধানে দুই প্রাণহানি, আতঙ্কে মানুষ, বনভূমি উজাড় সহ কাঁটাতারের কারণে বেড়েছে সংকট।
পরিবেশ তৈরি করুক, হাতিও বাঁচুক, মানুষও বাঁচুক।
ধান চাল গরু বাছুর রেখে আমরা যাইতে পারতেছি না, কিন্তু হাতির অত্যাচার আমরা বাড়িতে থাকতে পারতেছি না।
ওই পাশ থেকে ওরা হচ্ছে গুলি এবং বল্লমের সাহায্যে হাতিকে তাড়িয়ে দিচ্ছে এই পাশে, বর্ডারের এই পাশে।
ফরিদপুরে কোরবানির আকর্ষণ রাজা, রাজাবাবু এবং বাদশাহ, হাটে তোলার প্রস্তুতি খামারিদের, খামারেও ভিড় জমাচ্ছেন ক্রেতারা। বিরতিহীন সংবাদ সারাদেশে আমন্ত্রণ সবাইকে, আমি জান্নাতুল কলি আছি সাথে, শিরোনাম দেখছিলেন।
Akij Bashir brings the true seven hundred P P M clear glass in Bangladesh. Akij Bashir Glass.
বগুড়ায় চলছে ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল ও যুবদলের তারুণ্যের সমাবেশ। এতে অংশ নিয়েছেন রাজশাহী ও রংপুর বিভাগের তৃণমূলের নেতাকর্মীরা। দুপুর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে শহরের সূত্রাপুর সেন্ট্রাল হাই স্কুল মাঠে জড়ো হন তারা। কানায় কানায় পূর্ণ সমাবেশ স্থল, নানা স্লোগানে মুখরিত চারপাশ, তৈরি হয়েছে উৎসব মুখর পরিবেশ। বিকেল তিনটা থেকে শুরু হয়েছে আনুষ্ঠানিকতা। এতে অতিথি হিসেবে আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম এবং সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তৃণমূলের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বার্তা দেবেন তারা।
একত্রিশ দফা যদি বাস্তবায়িত হয়, ইনশাল্লাহ বাংলাদেশের মানুষের সকল দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে।
দেশের রাজনীতি নিয়ে পাবলিক ফোরামে কথা বলার এখতিয়ার নেই আইন শৃঙ্খলা বাহিনীর, এই মন্তব্য করেছেন এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। দুপুরে নাটোরে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় তিনি বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর কাজ হলো যে সরকার ক্ষমতায় থাকবে তাদের হুকুম মেনে চলা। এটাই একটা গণতান্ত্রিক রাষ্ট্রের অভ্যাস হওয়া উচিত। আর যেখানে পাবলিক ফোরামে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথা বলা ঠিক নয় বলে মন্তব্য করেন তিনি।
প্রধান সেনাপতির বরাতে বেশ কিছু বক্তব্য আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে এসেছে। এটার কোনো অফিসিয়াল স্টেটমেন্ট আইএসপিআর এর থেকে দেওয়া হয়নি। আমরা যদি মনে করি যে ওটা উনি বলেছেন, সেই রকম সাপেক্ষেই আমরা রেসপন্স করব আর কি।
যুবশক্তি কখনো ক্ষমতায় টিকে থাকার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হবে না, এমনটাই মন্তব্য করেছেন সংগঠনের নেতারা। সকালে জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন জাতীয় যুবশক্তির নেতাকর্মীরা। সময় দ্রুত জুলাই ঘোষণাপত্র দিতে সরকারের প্রতি আহ্বান জানান তারা, নতুবা আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন। সংগঠনের মুখ্য সংগঠক এবং সিনিয়র যুব সদস্য সচিব বলেন, ভিন্ন মাত্রার শক্তি হিসেবে আত্মপ্রকাশের চেষ্টা করছে এনসিপির অঙ্গ সংগঠনের জাতীয় যুবশক্তি।
প্রত্যেক রাজনৈতিক দল তাদের যুব সংগঠনগুলোকে তারা ক্ষমতায় টিকে থাকার একটি হাতিয়ার হিসেবে তারা ব্যবহার করে। সেই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির অঙ্গ সংগঠন হিসেবে জাতীয় যুব শক্তি সেই জায়গা থেকে অবশ্যই একটি ভিন্নধর্মী একটি অবস্থান তারা গ্রহণ করেছে।
ভিন্ন মাত্রার একটা যুব শক্তি বা যুব সংগঠন হিসেবে আমরা আত্মপ্রকাশ করি, আত্মপরিচয় হোক সারা বাংলাদেশে।
নারীর একটা বড় অংশ দেখবেন আপনারা কাজ করে কিন্তু তারা মজুরি পায় না, বা এই ধরনের সমস্যা নারীদের সবসময় হয়ে থাকে। সেইগুলো নিয়ে আমরা কাজ করব, কর্মক্ষেত্রে নিরাপত্তাগুলো নিয়ে আমরা কাজ করব।
যশোরের অভয়নগরে কৃষক দল নেতার হত্যাকাণ্ডকে কেন্দ্র করে আঠারোটি বাড়িঘরে আগুন এবং লুটপাটের ঘটনা ঘটেছে। ক্ষোভের আগুনে পুড়ে ছাই পরিবারগুলোর সর্বস্ব। ভুক্তভোগীদের দাবি, ঘটনার সাথে জড়িত না থাকার পরও বাড়িঘরে আগুন দেওয়া হয়েছে এবং হত্যার ঘটনায় এখনো মামলা হয়নি। কারা কেন আগুন দিয়েছে খতিয়ে দেখছে পুলিশ। গ্রামবাসীর নিরাপত্তায় মোতায়েন আছে অতিরিক্ত পুলিশ।
দোচালা টিনের এই ঘরে এক ছেলে নিয়ে বাস ছিল যশোর অভয়নগরের মহিতুল স্মৃতি বিশ্বাস দম্পতির। গেল বৃহস্পতিবার রাতের আধারে তাদের বসত ঘরে চালানো হয় হামলা। প্রাণ বাঁচাতে পাশের একটি বিলে আশ্রয় নেয় পরিবারটি। ফিরে এসে দেখে আগুনে পুড়ে শেষ সবই।
হামলা চালালো, চালালে দেখলাম পালাই চলে গেলাম। ফিরে এসে দেখি আমার গাড়ি আগুন জ্বলছে।
ঘরে ঘরে তিনটে চারটে বাইসাইকেল ছিল, সব পুড়ে শেষ হয়ে গেছে, সোনা দানা সব।
শুধু এই দম্পতি নয়, একই রাতে এই গ্রামের অন্তত আঠারোটি বাড়িঘরে আগুন দেয়া হয়। এর আগে চলে ভাঙচুর, লুটপাট। ভুক্তভোগীদের দাবি, এই অগ্নিসংযোগের নেপথ্যে রয়েছে কৃষক দল নেতার হত্যাকাণ্ড। ওই রাতেই মাছের ঘেরের লিজ নিয়ে আলোচনার জন্য নোয়াপাড়া পৌর কৃষক দল সভাপতি তরিকুল ইসলাম সর্দারকে ডেকে নিয়ে যাওয়া হয় পিল্টু বিশ্বাস নামের এক ঘের ব্যবসায়ীর বাড়িতে। সেখানে বাকবিতণ্ডার এক পর্যায়ে তরিকুলকে কুপিয়ে ও গুলি করে হত্যা করা হয়। এরই জেরে পিল্টু বিশ্বাস সহ প্রতিবেশীদের বসতঘরে আগুন দেয় তরিকুলের সমর্থকরা, দাবি ভুক্তভোগীদের।
সব কিছু নিয়ে পালাবো এমন সময় আগুন ধরাই দিছিল, এই কারণে আমরা কোনো জায়গায় যেতে পারিনি।
পিল্টুদের বাড়ি মার্ডার হয়েছে, এটা হচ্ছে বিএনপির নেতা আর কি। মার্ডার হওয়ার পরে আমাদের এই নিরীহ লোকদের আগুন ধরিয়ে দিয়েছে।
যারা মারিয়ে মারিয়ে গেছে তারই গিয়ে দর, কিন্তু আমরা যে সাধারণ মানুষ, আমাকে ঘরে আগুন লাগাচ্ছে কেন?
হত্যার পর পলাতক পিল্টু বিশ্বাস। এই ঘটনায় কেউ আটক হয়নি। পুলিশ বসতঘরে আগুনের বিষয়টি খতিয়ে দেখছে।
এই ঘটনায় যারা এই হত্যাকাণ্ডের সাথে এবং এই আগুন জ্বালিয়ে দেওয়ার ঘটনায় জড়িত রয়েছে তাদেরকে আমরা শনাক্তের চেষ্টা চালাচ্ছি, তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে।
ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছে আইনশৃঙ্খলা বাহিনী ও বিভিন্ন দলের নেতাকর্মীরা। মোতায়েন করা হয় অতিরিক্ত পুলিশ। হুমায়ুন রশিদ, Jamuna news.
Rajshahi ও রংপুর বিভাগের তরুণদের নিয়ে বগুড়ার সেন্ট্রাল মাঠে আজ ছাত্রদল, স্বেচ্ছাসেবক এবং যুবদলের তারুণ্যের সমাবেশ। তারুণ্যের সমাবেশ থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী সাইফুদ্দিন রবিন। রবিন, সমাবেশের শেষ সর্বশেষ তথ্য আমাদেরকে একটু জানাবেন।
সমাবেশ চলছে, যদিও বিকেল তিনটায় আসলে সমাবেশটি শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটি বিলম্বে শুরু হয়। বিকেল চারটার পর আনুষ্ঠানিকভাবে এই সমাবেশটি শুরু হয়। কিন্তু এখনো বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে ভিজেই আসলে নেতাকর্মীদের অবস্থান। আপনি যেমনটি বলছেন, রংপুর এবং রাজশাহী বিভাগের নেতৃবৃন্দ মূলত যোগ দিয়েছেন, ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার এই সমাবেশ এর আগে দুটি বিভাগে অনুষ্ঠিত হয়েছিল, চট্টগ্রাম এবং খুলনা বিভাগে, যেখানে আশপাশের অন্য বিভাগীয় আরও দুটি বিভাগীয় শহর আসলে যুক্ত হয়েছিল। পরবর্তীতে এই বগুড়ায় তৃতীয় সমাবেশ, যেটি অনুষ্ঠিত হচ্ছে রংপুর এবং রাজশাহীর নেতৃবৃন্দের সমন্বয়ে। প্রধান অতিথি হিসেবে বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান রয়েছেন, আছেন সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। দেখতে পাচ্ছেন বেশ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যেই আসলে নেতাকর্মীরা যে যেভাবে পারছেন নিজেদের রক্ষা করে সমাবেশে অংশ নিয়েছেন। কেউ কেউ বেশিরভাগ বলা চলে নেতাকর্মী বৃষ্টিতে ভিজেই উপস্থিত রয়েছেন। দিনের শুরুতেই তুমুল বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির পর এই মাঠ খানিকটা কর্দমাক্ত, কোথাও কোথাও পানি জমেছিল, তারপর বৃষ্টি বন্ধ হয়ে যায়, প্রচন্ড রোদ, এরপর আবার এখন
জাতীয়তাবাদী দলের
বগুড়া জেলা শাখার বিপ্লবী সভাপতি আমাদের এই আজকের অনুষ্ঠান যিনি অত্যন্ত কষ্ট করে সফল করার পেছনে ভূমিকা রাখছেন জনাব রেজাউল করিম বাদশা। আমি বাকিদের নাম পর্যায়ক্রমে ঘোষণা করব।
রবিনকে ধন্যবাদ, জানাচ্ছিলেন তারুণ্যের সমাবেশ থেকে সরাসরি সবশেষ তথ্য। ফের সিলেট সীমান্ত দিয়ে একুশ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। সকালে কানাইঘাট সীমান্তের সনাতনপুঞ্জি এলাকায় দিয়ে তাদের বাংলাদেশের দিকে ঠেলে দেওয়া হয়। বিজিবি উনিশ ব্যাটালিয়ন অধিনায়ক জানান, সীমান্ত এলাকায় আগে থেকেই টহল জোরদার ছিল। কিছু মানুষের আনাগোনা দেখে তাদের আটক করে বিজিবি সদস্যরা। আটককৃতদের মধ্যে বারো জন পুরুষ এবং চার নারী এবং পাঁচ শিশু রয়েছে। এর আগে চলতি মাসের চোদ্দ মে একই উপজেলার আটগ্রাম সীমান্ত দিয়ে ষোলো জনকে পুশিন করেছিল বিএসএফ। বিভিন্ন সময় ভারতে কাজের জন্য যাওয়া চব্বিশ বাংলাদেশিকে বিজিবির কাছে হস্তান্তর করেছে বিএসএফ। শুক্রবার রাতে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার বালাতারি সীমান্তে বিজিবি বিএসএফ এর পতাকা বৈঠক শেষে তাদের হস্তান্তর করা হয়। বিষয়টি নিশ্চিত করেন পনেরো বিজিবি ব্যাটালিয়ন উপ অধিনায়ক মেজর হাসনাইন। তিনি বলেন, বাংলাদেশে পুশিন করাতে ভারতের করলা ক্যাম্পে কিছু মানুষ জড়ো হয়ে করেছে বিএসএফ। এমন খবরে তাদেরকে কঠোর বার্তা দেয় বিজিবি। এর প্রেক্ষিতে চব্বিশ জন বাংলাদেশি নাগরিকের তালিকা পাঠায় বিএসএফ। যাচাই বাছাই করে পরিচিত পরিচয় নিশ্চিতের পর পতাকা বৈঠকের মাধ্যমে তাদের গ্রহণ করা হয়। ঈদ ঘিরে সৈয়দপুর রেলওয়ে কারখানায় মেরামত হচ্ছে একশোটি কোচ। এসব কোচ যুক্ত হবে বিভিন্ন ট্রেনে। শ্রমিক সংকটের মাঝেও দিনরাত চলছে কাজ। আশা সময় মতোই শেষ হবে সংস্কার।
সামনেই ঈদযাত্রা, তার আগে সৈয়দপুর রেলওয়ে কারখানায় চিরচেনা রূপ। দিনরাত চলছে পুরাতন কোচ সংস্কার কাজ। ঈদের আগে একশোটি কোচ মেরামতের লক্ষ্য নিয়ে কাজ করছেন শ্রমিকরা। জরাজীর্ণ কাঠামো পরিবর্তন, চাকার ট্রলি সংস্কার, নতুন আসন বিন্যাস চলছে। সাথে রঙের ছোঁয়ায় নতুন রূপ পাচ্ছে পুরাতন কোচগুলো।
জনসাধারণের উৎকৃষ্ট মানের সেবা প্রদান করার লক্ষ্যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ মাঠ পর্যায়ে যারা আছি আমরা নিরলস পরিশ্রম করে যাচ্ছি।
আমরা অতিরিক্ত চাপ নিয়ে এবং স্বল্প সংখ্যক কর্মচারী নিয়ে আমরা আমাদের রেলের যে পর্যাপ্ত আউটটার্ন, সে আউটটার্নটাকে লক্ষ্যমাত্রা পূরণের জন্য কাজ করে চলেছি।
সব সময় ঈদের আগে আমাদের একটু চাপ থাকে, আমরা সর্বোচ্চ খুশি মনে এই চাপটাকে অবশ্যই সামাল দিয়ে আমরা রেলকে সেবার উন্নত শিখরে অবশ্যই পৌঁছে দেওয়ার চেষ্টা করি।
ঈদের সময়ে বিভিন্ন ট্রেনে যুক্ত হবে এসব বগি। তবে শ্রমিক সংকট কারখানায়, তবুও থেমে নেই কর্মচাঞ্চল্য। যে যার মতো কাজ এগিয়ে নিচ্ছেন, দম ফেলার জন্য ফুসরত নেই কারো।
ঈদুল আজহা উপলক্ষে আমাদের একশোটি কোচ লক্ষ্যমাত্রা ছিল আউটটার্ন দেবার। আমরা ইতোমধ্যে পঁচানব্বইটি কোচ আউটটার্ন দিতে পেরেছি, বাকিগুলো আমরা দিয়ে দেব।
কারখানা সংশ্লিষ্টদের আশা, নির্ধারিত সময়ে শেষ হবে মেরামত, হস্তান্তর করা হবে রেলওয়ে বিভাগে।
আমরা জনবলের ঘাটতি থাকা সত্ত্বেও কোচ আউটটার্ন দিতে সক্ষম হচ্ছে, কারণ আমরা প্রায় দুশো দশ জন আমরা এখানে অস্থায়ী শ্রমিক নিয়েছি, যাদের দিয়ে আমাদের কাজ মোটামুটি চালিয়ে নিতে চালিয়ে নেওয়া সম্ভব হচ্ছে।
রেলপথে যাত্রীদের ঈদযাত্রা স্বস্তিদায়ক হবে বলেও আশা সংশ্লিষ্টদের। মাহমুদ রাফিন, যমুনা নিউজ, নীলফামারী।
রোগী সেজে জামালপুরের সরিষাবাড়ি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে অভিযান চালিয়ে অনিয়মের নানা প্রমাণ পেয়েছে দুদক। সকাল সাড়ে দশটা থেকে বেলা আড়াইটা পর্যন্ত চার ঘন্টা চলে অভিযান পরিচালনা করে দুদকের জামালপুর সমন্বিত জেলা কার্যালয়ের একটি দল। অভিযানে কর্মকর্তাদের অনুপস্থিতি, রোগীদের খাবার এবং ঔষধ বিতরণে অনিয়ম এবং ঠিকাদারদের কার্যক্রমে গাফিলতির সত্যতা মিলেছে। আর এসব তথ্য কর্তৃপক্ষের কাছে পাঠানোর পর ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে দুদক।
সকালে এখানে রুগী বেশে রুগী রুগী সেজে সেবাগ্রহীতা হিসেবে এখানে আসি। এসে আমরা সরেজমিনে আগে নিজেরা পর্যবেক্ষণ করি, পর্যবেক্ষণ করে বিভিন্ন অনিয়ম দুর্নীতির বিষয়ে আমাদের কাছে স্পষ্ট প্রতীয়মান হয়।
গ্যাস সংযোগ সহ ছয় দফা দাবিতে ভোলায় বিক্ষোভ সমাবেশ করেছে আমরা ভোলাবাসী নামের একটি সংগঠন। সকালে শহরের বাংলা স্কুল মাঠে বিক্ষোভ সমাবেশে করেন তারা। আর সমাবেশ শেষে মিছিল নিয়ে ইন্ট্রাকো রিফুয়েলিং স্টেশন অফিসের সামনে গিয়ে ঘেরাও কর্মসূচি পালন করেন তারা। স্টেশন গেটে ঝুলিয়ে দেওয়া হয় তালা। এই সময় ঘরে ঘরে গ্যাস সংযোগ, গ্যাস ভিত্তিক শিল্প কারখানা, ভোলা বরিশাল সেতু নির্মাণ সহ ছয় দফা দাবি জানান আন্দোলনকারীরা। দাবি না আদায় হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
দীর্ঘদিন পর্যন্ত আমরা এখানে ভোলাতে আন্দোলন করে যাচ্ছি, ধারাবাহিকভাবে শান্তি সুশৃঙ্খলভাবে আন্দোলন করে যাচ্ছিলাম, কিন্তু আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমাদের দাবিগুলো মেনে নিচ্ছে না।
আমরা যা যা দাবি জানাইছি তার কোনো ভ্রুক্ষেপ তারা করেনি, এই জন্য আমরা এখানে তালা মেরে দিয়েছি এবং আমরা চাইবো প্রশাসন খুব দ্রুত আমাদের সাথে বসে এই বিষয়ে আমাদেরকে আশ্বাস দিক।
যতদিন পর্যন্ত আমাদের দাবি না না আদায় হবে ততদিন পর্যন্ত এই গ্যাস নেওয়া বন্ধ থাকবে।
শেরপুর সীমান্তে বেপরোয়া বন্য হাতির দল। সম্প্রতি গজনিবিটের দরবেশতলা এবং গজনি অবকাশ এলাকায় এক ঘন্টার ব্যবধানে হাতির আক্রমণে দুইজনের প্রাণহানি হয়। আর সেই সাথে ফসলের মাঠসহ মাঝে মধ্যেই লোকালয়ে তাণ্ডব চালাচ্ছে হাতিরা। আতঙ্কে আছে মানুষ।
চোখের সামনে স্বামীর নিথর দেহ, নির্বাক স্ত্রী, থামছে না আহাজারি। শেরপুর সীমান্তের গান্ধীগাঁও এলাকার বাসিন্দা ভ্যান চালক আকাশ মিয়া গত বিশ মে রাতে বাড়ি ফেরার পথে দরবেশতলা এলাকায় তাকে ঘিরে ধরে হাতির পাল। পায়ে পিষ্ট হলে তার চিৎকারে এগিয়ে আসে স্থানীয়রা, তবে বাঁচানো যায়নি তাকে।
ঘণ্টাখানেক পর গজনি অবকাশ এলাকায় দিনমজুর হাজিদংয়ের একই পরিণতি। পরে গজনি রেঞ্জ অফিসের তিনটি কক্ষে তাণ্ডব চালায় হাতির দল।
বিগত সাত আট দিন থেকে হালচাটি, নৌকুচি এবং বানাইপাড়ার দরবেশতলা একযুগে হাতির চল্লিশটা পাঁচচল্লিশটা হাতি এরকম পাল প্রত্যেক দিন রাত্রে সন্ধ্যা হওয়ার আগের থেকে ফিরে দিন সকাল আটটা পর্যন্ত তাণ্ডব চালাইতেছে।
প্রায় দশ দিন আগে দশ দিন আগে আমাদের গ্রামে হাতি ঢুকে এলোপাতাড়ি ভাবে তারা চার পাঁচটা গ্রুপ হয়ে বিভিন্ন জায়গায় হামলা করে। একটা পরিবেশ তৈরি করুক, হাতিও বাঁচুক মানুষও বাঁচুক, এবং হাতির অরণ্য তৈরি করুক, যাতে হাতির জায়গায় হাতি থাকে, মানুষের জায়গায় মানুষ থাকে।
স্থানীয়রা বলছেন, কয়েক সপ্তাহ ধরে গান্ধীগাঁও ও গজনি এলাকার আশপাশে প্রায় চল্লিশটি হাতির একটি পাল অবস্থান করছে। প্রায়ই ঢুকে পড়ছে লোকালয়ে, ফসলের মাঠেও হানা দিচ্ছে।
যখন খাবার না পায় তখন তাদের মাথা ঠিক থাকে না, তারা তখন হাতি কি করবে না করবে সেটা তারা, হাতি তো অবলা প্রাণী, তারা তো আর বুঝতে পারে না।
সন্ধ্যার পর থেকে অন্যের বাড়িতে কাটাই, ধান চাল গরু বাছুর রেখে আমরা যাইতে পারতেছি না, কিন্তু হাতির অত্যাচার আমরা বাড়িতে থাকতে পারতেছি না।
এর পূর্বে দেখেছি যে হাতি এত বেপরোয়া হয় নাই, কিন্তু এখন যেহেতু খাবার নাই এবং কিছু কিছু সময় মানুষ দ্বারা ওরাও বিতাড়িত হয়, এইভাবেই ওরাও রাগান্বিত হয়ে আমাদের মানুষ এবং ফসলাদি ইত্যাদি নষ্ট করে।
বন বিভাগ বলছে, সীমান্তের ওপারে বিএসএফ এর কাঁটা তার, সাথে বনভূমি উজাড়ে আবাসস্থল হারাচ্ছে হাতি। খাবারের খোঁজে নেমে এসেছে লোকালয়ে।
আবেদন পাওয়া মাত্রই আমরা সেটা ফরওয়ার্ড করে দিব এবং বিধি অনুযায়ী তারা ক্ষতিপূরণ পাবে। আমরা যেরকম সহানুভূতি এবং ইয়ের সাথে সচেতনতার সাথে যেভাবে প্রতিহত করি, ওই ওই পাশে তারা খুবই অ্যাগ্রেসিভ আচরণ করে হাতির সাথে। ওই পাশ থেকে ওরা হচ্ছে গুলি এবং বল্লমের সাহায্যে হাতিকে তাড়িয়ে দিচ্ছে এই পাশে, বর্ডারের এই পাশে।
গত পনেরো বছরে শেরপুরের ঝিনাইগাতি, শ্রীবর্দী ও নালিতাবাড়ি সীমান্তে বন্য হাতির হামলায় এখন পর্যন্ত পঁচাশি জনের প্রাণ গেছে। আর মানুষের হামলাসহ বিভিন্ন কারণে মারা পড়েছে তিরিশটি হাতি। সাবরিনা লিজা, Jamuna news.
গাইবান্ধায় খেলতে গিয়ে ডোবার পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু হয়েছে। দুপুরে পলাশবাড়ী উপজেলার বৈরি হরিমারি গ্রামে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, বৃষ্টির পানি জমে থাকে ডোবায় এবং কলা গাছের ভেলা বাসিয়ে সেই ডোবায় খেলছিল শিশু আবিদ মেয়ে এবং লাবিব। এক পর্যায়ে ভেলা থেকে পানিতে পড়ে যায় দুজনেই। এরপর অনেক খোঁজাখুঁজি শুরু করে শিশুর দুই শিশুর পরিবার। আড়াইটা নাগাদ দুইজনের ভাসমান মরদেহ উদ্ধার করে স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। রূপগঞ্জে লোডশেডিং এর প্রতিবাদে সড়কে বিক্ষোভ করেছেন কায়েতপাড়া ইউনিয়নের মানুষ। সকালে চনপাড়া নগরপাড়া সড়কে জড়ো হন তারা। অংশ নেয় শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। টায়ারে আগুন জ্বালিয়ে এবং গাছের গুঁড়ি ফেলে অবরোধ করা হয় সড়ক। টানা ঘণ্টাখানেক চলে কর্মসূচি। এ সময় আন্দোলনকারীরা অভিযোগ করেন, কয়েক মাস ধরে ভয়াবহ লোডশেডিংয়ে অতিষ্ঠ চল্লিশ গ্রামের মানুষ, আর তাই দ্রুত সমস্যার সমাধান না হলে বিদ্যুৎ অফিস ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন তারা।
ভোলায় আসন্ন ঘূর্ণিঝড় মোকাবেলা বিষয়ে প্রস্তুতি সভা করেছে জেলা প্রশাসন। সকালে অনুষ্ঠিত সভায় জেলা প্রশাসক জানায়, নয় শতাধিক আশ্রয় কেন্দ্র এবং চোদ্দটি মাটির কিল্লা এরই মধ্যে প্রস্তুত করা হয়েছে। সাতটি উপজেলায় সেবা দেবে আটানব্বইটি মেডিকেল টিম এবং প্রায় চোদ্দ হাজার সিপিপি সদস্যরা। এবং এছাড়াও বরাদ্দ হয়েছে শিশু খাদ্য বাবদ পাঁচ লাখ টাকা সহ প্রায় পাঁচশো মেট্রিক টন চাল, এক হাজার প্যাকেট শুকনো খাবার এবং নগদ অর্থ। সকল সরকারি কর্মকর্তা কর্মচারীরা ছুটি বাতিল হয়েছে।
এবং সেই আশঙ্কা থেকেই আমরা এই।
আম বাজারজাত করতে প্রস্তুতি নিচ্ছিল মেহেরপুরের বাগান মালিক এবং ব্যবসায়ীরা। এরই মধ্যে কালবৈশাখীর ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় আমের বাগান। গাছ থেকে ঝরে পড়ে আম। এসব আম এখন বাগান থেকে বিক্রি হচ্ছে দশ টাকা কেজিতে, তাতে পাওয়া যাচ্ছে না ক্রেতাও। আর এতে করে বড় ধরনের লোকসানের মুখে বাগান মালিক আর ব্যবসায়ীরা।
কালবৈশাখীর তাণ্ডবে চুরমার বাগানের স্বপ্ন, গাছের আম এখন নষ্ট হচ্ছে কাদায়। মেহেরপুর সদর উপজেলার সুবিদপুর গ্রামের আমবাগানের চিত্র এটি। আম বাজারজাত করার প্রস্তুতি নিচ্ছিল বাগান মালিক ও ব্যবসায়ীরা। তবে গেল সপ্তাহে কালবৈশাখী ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় বাগান। গাছ থেকে ঝরে পড়ে আম, যা এখন বিক্রি হচ্ছে দশ টাকা কেজিতে, তবুও মিলছে না ক্রেতা।
আমার আমরুপালি আম যা পড়েছে পঞ্চাশ থেকে ষাট মণ হবে, আর হিমসাগর আম কিছু কুড়ি বাজারে দিয়েছিলাম, বাজারে বেচা কেনা হয়নি, দশ টাকা কেজি, তাও কেউ নেইনি।
এই আম একশোটার মধ্যে আমরা দশটা ভালো পাচ্ছি না, যেই দশটা পাচ্ছি সেই দশটা বাজারে বিক্রি করতে পারছি না।
এর ওপর বাগান পরিষ্কার করতে লাগছে বাড়তি লেবার খরচ। উপায় না পেয়ে বাগান মালিকরাই আম জড়ো করে পুঁতে রাখছেন মাটিতে। বাগানের বাকি আম ভালো দামে বিক্রি করতে না পারলে লোকসানের পাল্লা আরও ভারী হবে বলে শঙ্কা বাগান মালিকদের।
আম পড়ার পরে যেন আবার লেবার দিয়ে আমাদের সেগুলো পরিষ্কার করতে হচ্ছে, সব দিকেই লস। প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা আমার এই একটা ঝড়ে লস। সামনে যদি ভালো দাম না পায় তাহলে পুরোটাই লস হবে, আর কি করার।
কিছু আম আমরা বাজারে দিয়েছি, বিক্রি তো হচ্ছেই না, আবার কিছু ঘরে পালা দিয়ে থুয়েছি, সে আমগুলো পচে যাচ্ছে।
গাছে টিকে থাকা বাকি আম এখনই বাজারে সরবরাহ না করে ক্যালেন্ডার অনুযায়ী বাজারে সরবরাহের পরামর্শ জেলা কৃষি বিপণন কর্মকর্তার। বাজার স্থিতিশীল থাকলে বাগান মালিক ও ব্যবসায়ীরা লাভবান হবে বলেও জানান তিনি।
কৃষকদের বলছি যাতে আম যেগুলো আছে সেগুলো যাতে পরিপক্ক করে ধীরে ধীরে বাজারে নিয়ে আসে, একবারে আম না ভেঙে বাজারে চাপ সৃষ্টি না করে ধীরে ধীরে তারা যদি ম্যাচুরড আমগুলো বাজারে নিয়ে আসে তবে বাজারটা স্থিতিশীল অবস্থায় থাকবে এবং তারাও বাজার পাবে, ভোক্তারাও ন্যায্য মূল্যে আম কিনে খেতে পারবে।
জেলায় আমের বাগান রয়েছে দুই হাজার তিনশো ছেষট্টি হেক্টর। এর মধ্যে ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে দুইশো বিশ হেক্টর জমির আম। জারিন অর্নি, Jamuna news.
নাটোরে ঘুষ ছাড়াই সুপারিশ ছাড়াই যোগ্যতার ভিত্তিতে পুলিশের চাকরি পেলেন পাঁচ নারী সহ চব্বিশ জন। দুপুরে পুলিশ লাইন্সে কনস্টেবল পদে চাকরি পাওয়াদের মেডিকেল পরীক্ষা সম্পন্ন হয়েছে। এর আগে শুক্রবার দিনভর মৌখিক পরীক্ষা শেষে রাতে উত্তীর্ণদের ফলাফল ঘোষণা করা হয়। মেধা ও যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়ে উচ্ছ্বসিত উত্তীর্ণরা, খুশি তাদের অভিভাবকরাও। মাত্র একশো বিশ টাকা আবেদন খরচ করেই হয়েছে তাদের চাকরি। পুলিশ সুপার জানিয়েছে, প্রায় দুই হাজার প্রার্থীর মধ্যে যাচাই বাছাই শেষে তিনশো জনকে লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। তাদের মধ্যে একত্রিশ জন মৌখিক পরীক্ষায় অংশ নেওয়ার সুযোগ পায়।
পয়সা পাতি কিচ্ছু লাগে নাই, এতেই চাকরি হয়েছে। আমার শুধু যাতায়াত ভাড়া লাগেছে নাটোরে।
আমি খুব খুশি আছি, আমার মেয়ের চাকরি হয়েছে, কোনো দালাল ধরালে কাকু কোনো টাকা পয়সা দেওয়া লাগেনি।
শতভাগ নিরপেক্ষতা এবং স্বচ্ছতার সাথে তারা তাদের যোগ্যতার ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। আমরা আশা করব তারা যেভাবে স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগপ্রাপ্ত হয়েছেন, দেশ ও জাতির সেবায় তারা তাদের কমিটমেন্টের আলোকে তারা দেশের সেবা করবে।
ঈদে দৌলতিয়া পাটুরিয়া ঘাট পারাপার নির্বিঘ্ন রাখার বিষয়ে প্রস্তুতি সভা করেছে রাজবাড়ী জেলা প্রশাসন। সকালে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক জানান, ঈদের সময় সতেরোটি ফেরি এবং বিশটি লঞ্চ চলাচল করবে ঘাটে। কোরবানির পশুবাহী ট্রাক পারাপারের জন্য থাকবে বিআইডব্লিউটিসির বিশেষ ব্যবস্থা। অতিরিক্ত ভাড়া আদায়, চাঁদাবাজি এবং ঘাট যানজট মুক্ত রাখতে থাকবে কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা। দৌলতিয়া প্রান্তে তিন, চার ও সাত নম্বর ঘাট সচল রয়েছে। নদীর পানি বাড়লে ছয় নম্বর ঘাটও চালু করা হবে। এবারের ঈদুল আজহায় ফরিদপুরের হাট কাঁপাবে জেলার তিন গরু রাজাবাবু, রাজা ও বাদশাহ। এদের প্রত্যেকের ওজনই এক টনের বেশি। তাদের পরিচর্যায় খামারিদের বিভিন্ন পরামর্শ দিয়েছেন জেলার প্রাণী সম্পদ কার্যালয়ের কর্মকর্তারা। চলছে বিক্রির প্রস্তুতি। খামারিদের বাড়তি গরু দেখাতে আসছেন খদ্দেররা।
নগরকান্দা থানার রাজাবাবু সাত আট মাস ধরে লালন পালন করা গরুটিকে আদর করে এ নামেই ডাকেন রামনগর ইউনিয়নের দেবীনগর গ্রামের বাসিন্দা আদেল উদ্দিন মোড়ল। নিজ গোয়ালের গাভী থেকে জন্ম ফ্লাগ বি জাতের গরু রাজাবাবুর। ওজন প্রায় সাতাশ মণ, দাম হেঁকেছেন পনেরো লাখ টাকা।
আমি আদর করে ওর নামটা রাখছি নগরকান্দা থানা রাজাবাবু। দানাদার খাদ্য খাওয়াইছি, ঘাস খাওয়াইছি, খ্যার খাওয়াইছি, এই পারছি যেকালে আমার সাধ্য পরিমাণে যা কুলাইছে আমি ফল ফলাইলে এনে খাওয়াইছি।
পশু বিভাগ থেকে লোক আসছিল, তারা গরুটার ওজন করছে এক টন প্লাস।
সদরের বিল মামুদপুর গ্রামের মায়েশা এগ্রো ফার্মের ফিজিয়ান জাতের গরু, নাম রাজা ও বাদশাহ। তাদের দিন শুরু হয় বিভিন্ন ধরনের ফলমূল দিয়ে। বিয়াল্লিশ মাস ও বত্রিশ মাস বয়সী দুই গরুর ওজন প্রায় ত্রিশ মণ আর আটাশ মণ।
সবাই আসছে, দেখাশোনা করতেছে, দাম টাম বলা হইতেছে।
তা আমি বড় গরুটার দাম চাইতেছি পনেরো লাখ টাকা, আর ছোট গরুটার দাম চাইতেছি আপনার তেরো লাখ টাকা।
সকালবেলা তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম করে সবকিছু মিলে খাওয়ানো হয়, আঙ্গুর, আপেল, কমলা এগুলি। বিয়াল্লিশ মাস ধরে রাজা বাদশাকে পালতেছি, কোনো সময় চিকিৎসা করিনি।
খামারিরা জানান, সম্পূর্ণ প্রাকৃতিকভাবেই মোটা তাজা করা হয়েছে রাজাবাবু, বাদশা ও রাজাকে। ব্যবহার করা হয়নি কোনো স্টেরয়েড আর অ্যান্টিবায়োটিক। জেলায় এ বছর চাহিদার তুলনায় দুই হাজারের বেশি পশু রয়েছে, জানিয়েছেন প্রাণী সম্পদ কার্যালয়ের কর্মকর্তা।
নয়টি উপজেলায় গবাদি পশুর হাট আছে সাঁইত্রিশটি এবং সাঁইত্রিশটি হাট দেখভাল করার জন্য আমাদের সতেরোটি মেডিকেল টিম আছে এবং এই হাটগুলো যেহেতু একসাথে না, এই সতেরোটি টিম পালাক্রমে আমাদের এই হাটগুলো দেখা দেখাশোনা করবে।
ঈদুল আজহার প্রধান আকর্ষণ গরু, তাই খামারিদের ব্যস্ত সময় কাটছে গরু মোটা তাজাকরণে। পরম যত্নে বেড়ে ওঠে এসব পশুর পরিচর্যায় রয়েছে অক্লান্ত পরিশ্রম, তাই ন্যায্য মূল্য পাওয়ার আশা খামারিদের। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।
কোরবানি উপলক্ষে বসতে শুরু করেছে গরুর হাট। আমরা যাচ্ছি রংপুরে। রংপুর থেকে সহকর্মী সরকার মাজহারুল মান্নান যোগ দেবেন। মাঝার, একটু জানাবেন হাটে পশু সরবরাহের কি অবস্থা, গরুর দাম এবারে কেমন, জানাবেন বিস্তারিত তথ্য।
দেখুন, আমি যে রংপুরের গঙ্গাচড়ার যে ঐতিহ্যবাহী একটি হাট, এই বেতগাড়ি হাট, এই বেতগাড়ি হাটে এখন আছি এবং এখানে প্রচুর পরিমাণে গরু এর মধ্যে কিন্তু এসেছে এবং এই হাটটি খুব সকালেই শুরু হয় এবং দেশের বিভিন্ন স্থান থেকে এই হাটে লোকজন আসেন এবং গরু বেচা বিক্রি করেন। আমরা যদি আপনাকে একটুখানি দেখাতে পারি যে কি পরিমাণ গরু এই হাটে এসেছে এরই মধ্যে, এবং এখানে আরো একটু তথ্য দেই যে এখানে কিন্তু দেশি গরুর পাশাপাশি খামারিদের গরুর পাশাপাশি ব্যক্তি গরুর পাশাপাশি ওকে বিপুল পরিমাণ ভারতীয় গরু কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এবং ভারতীয় গরুগুলো একটুখানি বড় এবং দামের জায়গায় যেখানে আমি কথা বলছিলাম এখানে বেশ কয়েকজনের সাথে, তারা যেটি বলছিলেন এই ভারতীয় গরুর যে আমদানি এবং এখানে যে উপস্থিতি, এ কারণেও কিন্তু দেশি গরুর যে দামটা সেই দামটাই কিন্তু দশ থেকে পনেরো হাজার এরই মধ্যে ফারাক পড়ে গেছে। এবং এই যে হাটটিতে, এই হাটটিতে আমরা যতটুকু এখন পর্যন্ত তথ্য পেয়েছি যে মাঝারি গরু বা মাঝারি গরু দেড় দেড় থেকে দুই লাখ এবং এক থেকে দেড় লাখের মধ্যে এবং সত্তর থেকে নব্বই হাজারের মধ্যে যে ছোট গরু সেগুলো পাওয়া যাচ্ছে। আজকে এখানে যারা ব্যবসায়ী আছেন তারা যেটা বলছেন যে কিছুক্ষণ আগে তিরিশ হাজার টাকা মন তারা এখানে গরু কিনেছেন এবং এখন পঁচিশ হাজার টাকা বা সাতাশ হাজার টাকা দরে গরু কিনছে। আমি একজন, আপনি কি খামারি না ব্যবসায়ী?
জি, খামারি আমি।
আচ্ছা, খামারি। বলেন তো আপনার গরু কয়টা এনেছিলেন, কত বিক্রি করেছেন, দামের কি অবস্থা?
আমি চারটে গরু আনছিলাম আজকে। সকালবেলা বলছে এক লাখ পঁচাশি হাজার টাকা, তারপর আশি হাজার টাকা, লাস্টে ছিয়াত্তর হাজার টাকা দিলাম, আর দুইশো টাকা আমার কম দিছি। আর একটা গরু আমি বেচাছি এক লাখ আড়াই হাজার টাকা।
আর একটা গরু আমার সকালবেলা এক লাখ চল্লিশ হাজার টাকা বলছে, আমি দেই নাই। কিছুক্ষণ পরে আমাকে পঁয়ত্রিশ হাজার টাকা বলছে, আমি গরুটা হাতত তুলে দিয়ে বলছি গরুটা নিয়ে যান আপনি, কি দেন দেন।
আচ্ছা, এখন এই দামটা কি মনে হচ্ছে গতবারের থেকে কম না বেশি?
দামটা গতবার কি দাম, ওই দাম গতবার কি মেডেল বাজার ওই বাজারে আছে এবারও। আর এখন বলতেছে আমাকে তিরিশ হাজার টাকা, আমি বলছি গরু আমি বাড়ি নিয়ে যাবো, আমি গরু বিক্রি করবো না।
আচ্ছা, আমি একটু আপনার কাছে শুনতে চাই, আপনি কি ব্যবসায়ী না খামারি?
ব্যবসায়ী।
আচ্ছা, আপনি আমাকে বলেন যে এই আজকের এখানে গরুর বাজার দরটা আগের গত বছরের তুলনায় এই বছরের বাজার দরের কি অবস্থা?
বর্তমান আজকে যে পঁচিশ সালের যে গরুগুলো খামারিরা কমপক্ষে নিম্ন বিশ হাজার টাকা পাবে না।
অর্থাৎ তারা যেটা বলবার চেষ্টা করছেন ব্যবসায়ী এবং খামারিরা, এবার যে গরুর দামে বিক্রি হচ্ছে তাতে তারা লোকসান গুনছেন।
হ্যাঁ।